রাষ্ট্রপতি আতুল আহমেদের ঘনিষ্ঠ জন ছিলেন তারা সকলে কিন্তু সমূলে কোনো না কোনোভাবে আমার ক্ষতি করেছেন যখন গতকালকে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ মহোদয় দেশে ফিরে আসলেন আমি তার এই ফিরে আসাকে সম্মান জানাতে গিয়ে আমার নিজের জায়গা থেকে আমি কিছু কথা ফেসবুকে পোস্ট করেছিলাম আমি লিখেছিলাম পার হ্যাপস ইজ দ্য লাস্ট অফ দ্য মহিকান্স পার হ্যাপস ইজ লাস্ট অফ দ্য পলিটিশিয়ান আপনার যখন দুই সালে আমাকে জায়গির হাতে কে পাশের ভিতরে পুরায় মারার মামলায় যখন নাম ঢুকাইলেন ঢুকাই যখন আঠারো মাস আমাকে জেলে রেখে দিলেন জামিন দিলেন না আমি জমি জমা বিক্রি করে ঘর বাড়ি নষ্ট করে আমি যখন মুক্ত হইলাম এর আপনার মনে পড়তেছে না আপনাদের মনে পড়ে না ঠিক আছে আসেন দেশে আসেন বুঝাবো আপনাকে ভালো রাজনীতিবিদ যা থাকতে পারছেন দেশে যারা ভালো রাজনীতিবিদ নন তাদেরকে ওই জায়গাটা পরে আসছি ওই জায়গাটা পরে আসছি আমাকে একটু মানে আমাকে একটু ডিরাইভ করতে দেন না হলে হয় কি যে জিনিসগুলো এত সেন্সিটিভ আমার দলের যারা আছেন তারা যেমন আমাকে ভালোবাসেন ঠিক একইভাবে তারা অনেক খুব একটা সংবেদনশীল অবস্থায় আছেন মানে একটু এদিক ওদিক হলেই দেখা যায় যে ভুল বোঝার একটা উপক্রম থাকে যদি একটু আমাকে সহযোগিতা করে না আমি এই জায়গাটা একটু পরিষ্কার করতে চাই এটা সবার হেল্পফুল হবে তো তবে রাষ্ট্রপতি আতুল আমি ঘনিষ্ঠ ঘনিষ্ঠজন যারা ছিলেন তারা সকলে কিন্তু সমূলে কোনো না কোনো ভাবে আমার ক্ষতি করেছেন রাজনৈতিক ভাবে চেষ্টা করেছে। এবং আমার বাবারও ক্ষতি করার চেষ্টা করেছে কিন্তু দেখেন ওনার প্রতি কিন্তু শ্রদ্ধাবোধ নষ্ট হয় নাই কারণ ওই উচ্চতা ওই পর্যায়ের একজন মানুষ তিনি কিন্তু ওই কাদা ছোড়াছড়ি বা নোংরামের ভিতর কোনো হাত দেন নাই তার মানে যিনি অভিভাবকের ভূমিকায় থাকবেন তার সামনে অনেক কিছু ঘটে গেল তিনি কিন্তু পক্ষপাত মূলক আচরণ করতে পারবেন না আজকে এই যে সহিংস রাজনীতির যে বহিপ্রকাশ দেখছেন তার ভিতরে অনেকাংশেই কিন্তু আমরা জেনে হোক বুঝে হোক অথবা না বুঝে হোক আমরা পক্ষপাতমূলক রাজনীতিতে যাওয়াতে মানুষকে সরাসরি আক্রান্ত করার কারণে কিন্তু সেই ফলাফলটা আমাদেরকে পেতে হচ্ছে যে যত কথা আপনাকে বুঝা গোমুখ চক্রান্ত ছিল এটা মানুষের জনরোষ এটা বাস্তবতা আমি আপনাকে ছোট উদাহরণ দিই যখন গতকালকে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ মহোদয় দেশে ফিরে আসলেন আমি তার এই ফিরে আসাকে সম্মান জানাতে গিয়ে আমার নিজের জায়গা থেকে আমি কিছু কথা ফেসবুকে পোস্ট করেছিলাম আমি লেখেছিলাম পার হ্যাপ দাস্ট যারা নীতি আদর্শের এবং সম্মানের রাজনীতি মানে ধারণ করতে চান পারেন তাদের মধ্যে উনি শেষ করে আমি বুঝতে বলতে পারছি না কারণ আছে খুবই নির্মোহ কাউকে আঘাত করে না কিচ্ছু না এবং উনি একজন সাবেক রাষ্ট্রপতি তিনি ফিরে এসেছেন কোন প্রোটোকল নাই কোন পুলিশ নাই কোন দলের নেতা কর্মী নাই কিছু নাই কিন্তু আমি আপনাকে বলছি শত বছর তার নামটা থেকে যাবে এই কথাটাই আমি পোস্টে লিখেছিলাম লেখার পরে বেশিরভাগ লোকই আপনার নিরানব্বই ভাগ লোক খুবই ইতিবাচক কমেন্ট করেছে তার ভিতরে একজন আমাদের দলের তিনি আমাদের আইন মন্ত্রী সাবেক আইন মন্ত্রী জনাব আনিসুল হক সাহেবের কাজিন আপন খালত ভাই বোধহয় তিনি একটা খুব নেগেটিভ কমেন্ট করলেন তা আমি তাকে ফোন করলাম ফোন করলাম ভাই কি ব্যাপার উনি কেনাদা থাকেন তা আমি কল করবো এটা তো উনি চিন্তা করতে পারে নাই আই ডু দ্যাট আমাকে যখন কেউ নেগেটিভ কমেন্ট করে আই ডোট ওয়ারি অ্যাবাউট ইট আই কল দেন আই আস দেন বিকজ আই ওয়ান্ট টু নো আমি জানতে চাই আপনি কি হচ্ছে কারণ এই কমেন্টের পিছনে যিনি তিনি একজন মানুষ তার চিন্তা ভাবনা বোঝা দরকার উনি যে কোনো কারণে হোক আমার সাথে কিছুক্ষণ কথা বলার বললো যে ভাই আমার একটা ভুল হয়ে গেছে আমি আসলে এই কমেন্ট দিতে যাইনি কি যে লেখা কি ভাবে হয়ে আমার ক্ষমা করবেন আমি কথা বাড়ালাম না একজন লোক যখন ক্ষমা চান ওকে ফাইন এবং আমার থেকে পয়সা করা আমি নাকি ভাই সম্বোধন করে সালাম টান দিয়ে ফোন করলো যে কখনো কোনো মত থাকলে আমাকে বলবেন কোনো অসুবিধা কেটে না এখন আমি আপনাকে একটু দেখে বলি হ্যাঁ এটা এটা ভুল করাটা ঠিক হবে না আরেকটা কমেন্ট সেখানে প্রথমে বাগানটা লেখা ছিল হবিবুর রহমান আমি ঠিক হবিবুর রহমান চিনতে পারছিলাম না যে একটা ইয়ান ছেলে মোটরসাইকেল বসে খুবই একটা কমেন্ট করেছে আমি তাকে পরে সে কল বাক করবো আমি ধরলাম তারপরে খুবই উত্তেজিত বললাম ভাই কি হয়েছে আপনি যে আজেবাজে কথাগুলো লিখতেছেন কারণটা কি আমি তো কোনো এখানে রাজনৈতিক মতামত বা কিছু দিয়ে বলে আপনারা জানেন আপনারা আমাকে নিয়ে কি করছেন তাই বল আপনি কি হবিবুর রহমান বলেন আমি হাবিবুর রহমানের ভুল করেছিলাম হচ্ছে আপনার বাড়ি কোথায় ভাই বলে আমার বাড়ি চিত্রি দক্ষিণপুর মিঠাপ লোক আপনি কথা লিখতেছেন কেন বলে কেন আপনাদের মনে নাই আপনার যখন দুই হাজার পনেরো সালে আমাকে জায়গির হাটে সাতজনকে পাশের ভিতরে পুনায় মারার মামলায় যখন নাম ঢুকাইলেন ঢুকায় যখন আঠারো মাস আমাকে জেলে রেখে দিলেন জামিন দিলেন না আমি জমি জমা বিক্রি করে ঘর বাড়ি নষ্ট করে আমি যখন মুক্ত হইলাম এর আপনার মনে পড়তেছে না আপনাদের মনে পড়ে না ঠিক আছে আসেন দেশে আসেন বুঝাবো আপনাকে আমি তখন ঠান্ডা কথায় বললাম যে আপনি একটু ঠান্ডা আপনি বলতে কি বোঝাচ্ছেন বলে কেন আপনার আওয়ামী লীগ আচ্ছা ঠিক আছে হোক আপনি তো আমার পাশের গ্রামের মানুষ আপনার কথা আমাকে বলে সরাসরি আপনাকে আমি কি করছি আপনি আমাকে কি করছেন বলেন আপনি আপনি তো কিছু করেন নাই আমি মমিনের ভাই আপনি চেনেন না যে হ্যাঁ মমিন আমার সাথে অনেক ঘুরেছে মমিন আমার ছবি দিয়েও পোস্টার বানিয়েছে আবার মমিন এখন জামাতের সাথে ঘুরছে সেটা অন্য কথা আমার এলাকার মানুষ আপনি হ্যাঁ ভাই ঠিক আছে আপনি জামাত করেন বিএনপি করেন আওয়ামী লীগ করেন যাই করেন আপনার আসল রাগটা কি আমাকে বলে ভাই আমি থাকি চিতল দক্ষিণপুরে আমি ওই জায়গাঘাটে কি ভাই কিভাবে গিয়ে বাসা আগুন দিলাম আপনি আমার নাম দিলেন কেন মামলায় তো আমি আপনি বুঝতে চাচ্ছি তাই মনে হচ্ছে এই মামলা কি এখনো চলা হবে না এখনো মামলা চলা না তার মানে সাল আজকে হলো সাল দশ বছর ধরে একটা মামলা চলছে দেখেন আমরা যখন ক্ষমতায় ছিলাম আমরা কিন্তু এই আকুতিটা বার সরকারকে জানিয়েছি যে আপনি পেট্রোল বোমা যারা হামলা করছে তাদেরকে দমন করবে তাদেরকে দমন করতে গেলে মামলা হবে ঠিক আছে কিন্তু মামলায় যারা অভিযুক্ত হবে বিচারটা দ্রুত যদি সম্পন্ন হয় তাহলে মারা বিচার পাচ্ছে ঠিক একই ভাবে যিনি আসলে দোষী তিনি সাজা পেয়ে যাচ্ছেন যিনি দোষী না তিনি মুক্ত হয়ে যাচ্ছেন অথচ দেখেন আজকে দশ বছর হয়ে গেছে মামলাটা শেষ হয়নি এই ছেলের সাথে কথা বলে আমি বুঝতেছি এই ছেলের সাথে আমি কথা বলে

কিছু বুঝতেছি না কেন আমি একটা ছোট একটা ধরনের বলেন এবং আপনি জিজ্ঞেস করলেন যে কেন এই ছেলেটা আমার কাছে আসে এই ছেলেটা আপন ভাই তো আমার সাথেই ছিল আমি খুঁজে বের অসংখ্য ছবি আমার সাথে কিন্তু যদি কোনো লোককে আপনি আঠারো মাস জেলে রাখেন তারপর সে বেরিয়ে আসার পরে আপনি ক্ষমতা সে দূর থেকে মনে করছেন আপনি তাকে জেলে রেখেছেন সে আপনার কাছে আসবে কোন জায়গা থেকে আজকে সে মনে করছে যে আপনি পড়ে গেছেন সে উপরে আছে সুতরাং সে এখন কমেন্ট করতে পারে সে আপনাকে পাইলে আপনাকে আঘাত করতে পারে সে চেষ্টা করে আপনার ঘর বাড়ি নষ্ট করতে অনেক ধরনের হুমকি ধামকি দিতে পারে দিজ আর ভেরি ন্যাচুরাল খুব প্রাকৃতিক আমি আপনাকে প্রাকৃতিক ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি